সৌরভ, আমার স্ক্রিন কি দেখা যায়?
জি ভাইয়া।
আহ, আমরা আজকে এমন একটা জিনিস শিখবো, আহ, সবাই এই জিনিসটা মনে করেন না হচ্ছে, অনেকেই মনে করেন হচ্ছে পারে না, যা অনেকেই বুঝে না যে এই জিনিসটা কি নিয়ে মনে করেন হচ্ছে শিখবো বা হচ্ছে কিসের জন্য শিখবো। এটা মনে করেন মানুষের ভিতরে বা হচ্ছে যারা ফ্রিল্যান্সিং জগতে আসে বা মার্কেট প্লেসে আসে প্রতি প্রত্যেকে কিন্তু ভুল কাজ করে যে কিভাবে মনে করেন আমরা ফাইবারে গিগ ক্রিয়েট করব বা ফাইবারে গিগ মনে করেন হচ্ছে রিসার্চ করবো, এটা কিন্তু সবাই জানে না। ঠিক আছে, আমি আজকে এমন একটা মেথড দেখাবো, আপনারা একদম এ টু জেড আপনার title, ডেসক্রিপশন, আপনার কিওয়ার্ড, আপনার প্যাকেজিং এরিয়া, আপনার সম্পূর্ণ একটা গিগ তৈরি করতে যে প্রায়োরিটি গুলো পূরণ করতে হয় পাঁচটা, সেই পাঁচটা প্রায়োরিটি আপনার এখানে আপনার থাকবে। ঠিক আছে, আপনি মাত্র দুই মিনিটে আপনার একটা প্রফেশনাল গিগ, আপনার একটা প্রফেশনাল লেভেলের gig title, S E O friendly title, S E O friendly description, S E O friendly আপনার প্যাকেজিং এরিয়া আপনার এ একটা Ai টুলস এর মাধ্যমে সবকিছু তৈরি করে দিবে, একদম এ টু জেড। আমরা একটু দেখব, ঠিক আছে? আমি এই ক্লাসটা যেহেতু আগে একবার করছি, কেন আমার সমস্যা কি, আমার আছে আগেরবার রেকর্ড করতে আমি ভুলে গেছি, তার জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। ঠিক আছে,
জি ভাইয়া।
আমরা সরাসরি কোথায় চলে আসবো, আমরা সরাসরি আপনাদেরকে দেখাই, আমরা সরাসরি চলে আসবো আমাদের যে কোনো একটা ব্রাউজারে। ব্রাউজারে আসার পর আমরা লিখবো Chatgpt. এই Chatgpt লিখে আমরা এখানে এন্টার মারলাম। আমরা Chatgpt লিখে আমরা এখানে এন্টার মারলাম। এন্টার মারার পরে আমাদের এখানে একটা এক্সটেনশন অ্যাড করতে হবে, মানে Chatgpt কিন্তু আমাদের এখানে থাকবে। আমি আবারও বলে দিচ্ছি, Chatgpt কিন্তু আপনাদের অবশ্যই মাস্ট এখানে থাকতে হবে। Chatgpt থাকবে। Chatgpt র পাশাপাশি আমাদের এখানে সার্চ করতে হবে সেই ব্রাউজারে। Chatgpt যখন ইনস্টল করা থাকবে এই ব্রাউজারটা আমাদের থাকতে হবে। আমি একটু যেহেতু এক্সটেনশনটা আমি আমি একটু ইয়ে করে দেই, আমি লিঙ্ক করে দিই, এখানে আছে। আর Chatgpt থাকার পাশাপাশি আমি এখানে লিখবো ওয়েব স্টোর। আমি এখানে ওয়েব স্টোর লিখলাম। ওয়েব স্টোর লেখার পাশাপাশি আমাদের এখানে প্রথম যে গুগল ক্রোম ওয়েব স্টোর লিখে এখানে সার্চ করলাম। আসার পরে আমাদের এখানে একটা একটা আমাদের একটা টাইপ করতে হবে, সেটা হচ্ছে A I P R M. ঠিক আমরা এন্টার মারলাম, সরি আমরা এন্টার মারলাম। আমরা কি লিখলাম, A I P P R M লিখে প্রথম যে আমাদের যে হচ্ছে যে এক্সটেনশনটা, কোনটা আমাদের প্রথম যে এক্সটেনশনটা, সবাই একটু ভালো হয়তো বোঝার চেষ্টা করুন। প্রথম যে এই এক্সটেনশনটা, এই এক্সটেনশনটা আমরা ডাউনলোড করব। ঠিক আছে, আমরা কি করলাম, আমরা এই এক্সটেনশনটা আমরা ডাউনলোড করছি। দিকে আমরা এখানে কি করব, অ্যাড টু ক্রোম।
আমরা দেওয়ার পরে আমরা অ্যাড এক্সটেনশন, ঠিক আছে, আমাদের সামনে একটু রিলোড নিবে, ঠিক আছে, আমাদের সামনে কি নেবে, আমাদের সামনে একটু রিলোড নিবে। রিলোড নেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আমরা আমাদের এখানে দুইটা ইন্টারফেস আসবে, আবারও বলে দিচ্ছি, আমাদের এখানে কি আসবে, আমাদের দুইটা ইন্টারফেস আসবে। প্রথম ইন্টারফেস এরকম আসবে, দ্বিতীয় ইন্টারফেস এটা আমরা কেটে দিব। আমরা চ্যাট জিপিটিটা রাখবো, এখানে চ্যাট জিপিটিটা আমরা রাখবো। রাখার পরে আমরা কি করব, এখান থেকে অ্যাড টু, এই দেখেন এখানে কি করব, click here to access ChatGPT dot com with a আপনার অল ফিচার, এটা আমরা ক্লিক করলাম, দিয়ে আমরা অ্যালাউতে ক্লিক করলাম, দিয়ে আমরা রিলোড দিলাম, ঠিক আছে। আমরা একটু দেখবো, দেখেন আমরা একটু কিছু সময় ওয়েট করবো। করার পরে এখানে সম্পূর্ণ আমাদের একটা কন্টিনিউতে ক্লিক করতে বলবো, আমরা কন্টিনিউতে ক্লিক করলাম। আমরা এখান থেকে I am I understand দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিলাম, ঠিক আছে। আমাদের সম্পূর্ণ হয়ে গেছে, দেখেন আমরা যে কোনো একটা করে দিলাম, ঠিক আছে, আমরা কেটে দিলাম। তাহলে আমরা কি বুঝতে পারছি আমরা এই পর্যন্ত কি করতে পারবো? সবাই একটু আবার একটু বলুন, কথা বলতে হবে সবাই প্লিজ।
জি ভাইয়া পারবো।
রুহুল আমিন ভাই বুঝতে পারবেন? আমি কিন্তু দ্বিতীয়বার দেখাবো না,
পারবো। Yes, yes.
পারবেন?
Yes.
এবার আমাদেরকে আমরা অন্য একটা ট্যাবে চলে আসবো। আসার পরে আমাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদেরকে আমাদের কিছু মনে করেন হচ্ছে ইয়ে করতে হবে, সেটা হচ্ছে আমাদের একটা গুগল টেক্সট ডক্স ফাইল নিতে হবে। আমরা এখান থেকে ক্লিক করলাম গুগল চারটে গুগল ডক্স ফাইল, সেই সাইডটাই ওপেন হয়ে গেছে। আমরা গুগল ডক্স ফাইল নিব। ধরেন আমরা একটা গুগল ডক্স ফাইল নিলাম, আমরা ইন্টার মারলাম। আমরা কি করবো, আমরা একটা গুগল ডক্স ফাইল নিব। আমরা গুগল ডক্স ফাইল নিলাম। ধরেন আমাদের নতুন একটা গুগল ডক্স ফাইল আসার পরে আমরা দুইটা টুলস নিব। আমরা যে সার্ভিসটা নিব সেই সার্ভিসটা প্রথম আমাদেরকে বুঝতে হবে। যদি আমরা ইউটিউব ভিডিও লিখি, আমরা YouTube YouTube video S E O, ঠিক আছে, আমরা ইউটিউব ভিডিও এসইও নিয়ে যদি আমরা কাজ করি, আমাদের মেইন কিওয়ার্ড হলো ইউটিউব ভিডিও এসইও। আসার পর আমরা একটা দুইটা ভাবে আমরা আমাদের কিওয়ার্ডটা রিসার্চ করতে হবে। একটা হচ্ছে ইউটিউব ভিডিও এসইও একটা টুলস এর মাধ্যমে, আর একটা হচ্ছে আমাদের ফাইবারের মাধ্যমে, ঠিক আছে। তার প্রথমে আমরা যেহেতু যে জিনিসটা নিয়ে কাজ করব সেটা তার মনে করেন মাস্টার রোল থেকে মনে করেন করাই ভালো। যেহেতু আমরা ফাইবার নিয়ে কাজ করবো, তাহলে আমরা ফাইবারের মনে করেন যে সার্চ অ্যালগোরিদম ওইখান থেকে আমরা রিসার্চ করবো। তাহলে আমরা এখানে লিখলাম Fiverr, F I V E R, Fiverr dot com.
লিখে আমরা ইন্টার মারলাম। ইন্টার মারার পর আমাদের প্রথমে ফাইবার ডট কম আসবে। আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করবো প্রতিবারবার, আপনারা কেউ ডাইরেক্ট মনে করেন ফাইবারের ভিতরে ঢুকবেন না, কথা বোঝা গেছে? আপনার ইনকো প্রাইভেট মুড দিয়ে আপনারা ফাইবারের ভিতরে ঢুকবেন, ইনকো প্রাইভেট মুড দিয়ে ফাইবারের ভিতরে ঢুকবেন।
জি ভাইয়া।
ঢোকার পরে এখান থেকে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে আমরা কি করবো, আমরা যদি ইউটিউব ভিডিও এসইও করতে চাই তাহলে আমরা এখানে লিখলাম ইউটিউব ভিডিও এসইও লিখে দিতে পারলাম। আমাদের সার্ভিস দিচ্ছে কত, ইউটিউব ও সার্ভিস, আমাদের ইউটিউব ভিডিও এসইও নিয়ে পঞ্চাশ হাজার সার্ভিস দিচ্ছে, ঠিক আছে? আমরা ইউটিউব ভিডিও এসইও নিয়ে কাজ করবো না, আমরা কি করব, আমরা ফেসবুক অ্যাড ক্যাম্পেইন নিয়ে কাজ করবো, ঠিক আছে? আমরা প্রথমে আমি বলে দিই আমরা কি নিয়ে কাজ করব। আমরা প্রথমে কাজ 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 করবো আমরা ফেসবুক অ্যাড ক্যাম্পেইন নিয়ে, ঠিক আছে? তাহলে আমরা ফেসবুক অ্যাড ক্যাম্পেইন নিয়ে যখন কাজ করবো, আমাদের ফেসবুক অ্যাড ক্যাম্পেইন নিয়ে আমাদের কিওয়ার্ড, আমরা সেই কিওয়ার্ডটা লিখে আমরা কপি করছি। দেখেন আর ফেসবুক অ্যাড ক্যাম্পেইন লিখে আমরা ইন্টার মারলাম। আমাদের আমরা প্রথমে কাজ করবো ফেসবুক অ্যাড ক্যাম্পেইন নিয়ে একটা গিগ দিব, ঠিক আছে? আমাদের ফেসবুক অ্যাড ক্যাম্পেইন নিয়ে আমাদের সার্ভিস আইটেম কয়টা? আমাদের ফেসবুক অ্যাড ক্যাম্পেইন নিয়ে সার্ভিস আছে বিরাশি হাজার। হ্যাঁ রুহুল আমিন ভাই, আপনি আপনার মাইক্রোফোনটা মিউট করেন প্লিজ। আমরা আমাদের আমরা আমাদের মনে করেন যে ফেসবুক অ্যাড ক্যাম্পেইন নিয়ে আমরা কি করবো, আমরা ফেসবুক অ্যাড ক্যাম্পেইন নিয়ে আমাদের হচ্ছে বিরাশি হাজার সার্ভিস দেওয়া আছে, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
এখান থেকে আমাদের প্রথমে সার্ভিস আছে ফেসবুক অ্যাড ক্যাম্পেইন। আমাদের এই ফেসবুক অ্যাড ক্যাম্পেইন নিয়ে আমাদের এখানে আছে কই সেটা, সরি, আমাদের বিরাশি হাজার, এখানে বিরাশি হাজার ফেসবুক অ্যাড ক্যাম্পেইন আমরা কিন্তু গুগল টেক্সে আমরা কিন্তু এটা বিরাশি হাজার দিয়ে রাখছি। এবার এবার আরেকটা চলে আসলাম, এখান থেকে আমরা এখানে যখন ক্লিক করছি দেখেন শপিফাই ফেসবুক অ্যাড ক্যাম্পেইন, দেখেন এটা নিয়ে কত হাজার আছে, সতেরো হাজার। আমরা কিন্তু এখানে সতেরো হাজার দিয়ে রাখছি। তারপর আমাদের কি আছে, আমরা যে কয়টা পাবো আমাদের যে সার্চ রেজাল্টে, আমরা যেহেতু এই ফাইবারের প্ল্যাটফর্মে সার্চ রেজাল্ট এই Facebook and Instagram ad campaign, এটা নিয়ে কত আছে, এটা ষাট হাজার ছেষট্টি হাজার হয়েছে। দেখেন এখানে কিন্তু পঁয়ষট্টি হাজার দেওয়া আছে, এখানে কত দেওয়া, সরি এখানে ছেষট্টি হাজার, এখানে ছেষট্টি হাজার আমরা দিয়ে রাখবো, ঠিক আছে? ছেষট্টি হাজার। আমরা এই টোটালি আমরা ছয়টা আমরা এ করছি, আমরা কয়টা রেক করছি, আমরা এখানে ছয়টা আমাদের হচ্ছে মার্কেট প্লেসে ছয়টা আমরা এখানে আছে ই করে রাখছি, কিওয়ার্ড পেয়েছি, ঠিক আছে? প্রত্যেকটা কিওয়ার্ড আমরা সর্বনিম্ন যে দুইটা কিওয়ার্ড থাকবে, যেমন একটা কিওয়ার্ড আছে রান ফেসবুক অ্যাড ক্যাম্পেইন বারো হাজার service, Facebook Meta ad campaign সাত হাজার সার্ভিস, ঠিক আছে? এই দুইটা আমরা পেয়েছি, ঠিক আছে? এই দুইটা, এই একটা কিওয়ার্ড আলাদা, এ একটা কিওয়ার্ড আলাদা, এই একটা কিওয়ার্ড, আমরা দুইটা কিওয়ার্ডের মধ্যেখানে আমরা একটা কমা দিয়ে বিভাজন করে নিয়েছি বা আলাদা করে নিয়েছি। এটা কিন্তু দুইটা একটা মিলে এই দুইটা মিলে একটা কিওয়ার্ড, ঠিক আছে। এটা আমরা কপি করলাম। কপি করার পরে আমরা এখন ওখানে ক্লিক করব না, আমরা আর একটা জায়গা থেকে রিসার্চ করবো। আমরা যদি মনে করি যে আমাদের যে ফাইবারের মাধ্যমে আমাদের হচ্ছে আমাদের ফাইবারের মাধ্যমে এটা রিসার্চ করতে সমস্যা হচ্ছে, আমরা ফাইবারটা কেটে দিলাম, দিয়ে আমরা লিখলাম কিওয়ার্ড, এখানে আমরা লিখলাম কি লিখবো কিওয়ার্ড, কিওয়ার্ড ডট আইও, আমরা একটা টুলস পাবো, কিওয়ার্ড ডট আইও একটা টুলস পাবো, ঠিক আছে। ফ্রিতে রিসার্চ করার জন্য এই টুলসটা সবচেয়ে ভালো, ঠিক আছে। কিওয়ার্ড ডট আইওতে আসলাম, আসার পর আমরা এখান থেকে আমাদের যে কিওয়ার্ডটা ফেসবুক অ্যাড ক্যাম্পেইন নেওয়ার পর আমরা কিসের জন্য আমাদের কিসের জন্য আমাদের কিওয়ার্ডটা রিসার্চ করতে যাচ্ছে আমরা একটু এখানে দেখি, ঠিক আছে। কিওয়ার্ড ডট আইওর মাধ্যমে থেকে আমরা যদি ইউটিউবের হচ্ছে কিওয়ার্ড রিসার্চ করতে চাই সেক্ষেত্রে ইউটিউব লেখা আছে। এখান থেকে যদি আমরা অ্যামাজন, অ্যামাজন আছে, বিং আছে, ইনটেক্স আছে, আমাদের আছে ফাইবার, আমরা টোটালি ফাইবারে ক্লিক করবো। আমরা এখানে কোনো যায় না, আমরা ক্লিক করবো কোথায়, আমরা ক্লিক করবো ডাইরেক্ট সরাসরি এখান থেকে সেই এই যে ফাইবার আছে এই ফাইবারে ক্লিক করবো। এই ফাইবার আমরা কেটে দিলাম, দিয়ে আমরা এখানে ফাইবারে ক্লিক করি। ফাইবারে ক্লিক করার পর এখান থেকে আমরা কি করব, এখানে যা আছে আমরা সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করার আগে আপনাদের এখানে একটা অ্যাকাউন্ট করতে বলবে, যাদের অ্যাকাউন্ট না সবাই একটা অ্যাকাউন্ট করবেন। এটা হচ্ছে কোনো টাকা লাগে না বা হচ্ছে কোনো চার্জ লাগে না, ফ্রিতে একটা অ্যাকাউন্ট করতে পারবেন, ঠিক আছে। এখানে দেখেন আমাদের যে কয়টা আমরা ছয়টা কিওয়ার্ড নিয়েছি, এই ছয়টা কিওয়ার্ড কিন্তু আমাদের ওইখানে আছে। আমি একটু ছয়টা কিওয়ার্ড নিয়ে যাই, কপি করি, এটা কপি করি, সরি এটা আমরা একটু এইখানে রাখি। দেখেন আমাদের কিন্তু এই ছয়টা কিওয়ার্ড আছে। দেখেন ফেসবুক অ্যাড ক্যাম্পেইন, আমরা যদি এখানে ইন্টার মানে এই দেখেন প্রথমে কিওয়ার্ডটা, তারপরে আছে কি আছে শপিফাই ফেসবুক অ্যাড ক্যাম্পেইন, আমি একটু একটু আপনাদের দেখানোর জন্য করছি। তারপর আছে Facebook ad manager, Facebook campaign ad manager, দেখেন এটা আছে, ঠিক আছে। ইনস্টাগ্রাম ফেসবুক অ্যাড ক্যাম্পেইন এটা আছে, ঠিক আছে। এই যে ছয়টা দিয়েছি, এই ছয়টা কিন্তু এই ছয়টা, কোন ছয়টা, এই ছয়টা সমীকরণে মিলে গেছে কিনা তাই বলেন, মিলছে?
জি ভাইয়া।
আমাদের কিন্তু ওই ছয়টা, ঠিক আছে। এটা আমরা কি করলাম, দেওয়ার পর আমাদের মূল কিওয়ার্ডটা কোনটা, আমাদের মূল কিওয়ার্ড কিন্তু আমাদের মূল কিওয়ার্ড কিন্তু এই এই দুইটা, ঠিক আছে। আমরা যেহেতু সর্বনিম্ন যে সার্ভিসগুলো আছে, আমরা আবার এইখান থেকে আমাদেরকে একটু মাথায় রাখতে হবে যে আমরা যে এই কিওয়ার্ড দিয়ে সার্চ করছি যে বারো হাজার গিগ আছে, কিন্তু বারো হাজার গিগে সবাই কাজ পাচ্ছে কিনা, সবাই অর্ডার পাচ্ছে কিনা, এটাও আমাদের একটু লক্ষ্য করতে হবে, তাই না?
জি ভাইয়া।
তাই জন্য আমরা এই দুটো কিওয়ার্ড কপি করলাম, আমরা এই দুটো কিওয়ার্ড কপি করলাম। কপি করার পরে আমরা এখান থেকে আমরা আবার ওইখানে একটু গিয়ে দেখবো যে আমরা যে দুইটা কিওয়ার্ড নিয়ে কাজ করছি, সেই দুইটা কিওয়ার্ড আমাদের আদৌ মনে করা আছে যে আমরা কাজ পাবো কিনা, ঠিক আছে। আমার তো মনে করেন শুধু শুধু মনে করেন গিগ দিয়ে বা এ দিয়ে তো আমাদের লাভ নাই, যদি আমাদের কাজের কাজ যদি না যদি হয়, ঠিক আছে। তাই জন্য আমরা ফাইবারে আসলাম, আমরা এসে এখানে এ করলাম, সার্চ করলাম কি আমরা আমাদের যে কি আমাদের কিওয়ার্ড আমরা যে আমাদের যে কিওয়ার্ড আলাদা করছি, কোন কিওয়ার্ড, আমরা এই দুটো কিওয়ার্ড কপি করলাম, কপি করে এখানে পেস্ট করবো, পেস্ট করছি। টোটালি বারো হাজার সার্ভিস আছে। আমরা প্রথমটা কত হাজার আছে, বারো হাজার। বারো হাজার সার্ভিস থেকে আমরা দেখবো যে প্রথম থেকে আমরা পাঁচটা, প্রথমে চারটে দিক দেখবো, এক দুই তিন চার, তিনটে দেখলে হয়ে যাবে। এনার কাছে বাইশটা অর্ডার আছে, তাহলে মানে ভালো অর্ডার পাচ্ছে। এনার কাছে চারটে অর্ডার আছে, এনার কাছে দুইটা অর্ডার আছে, এনার কাছে এগারোটা, তাহলে মোটামুটি ভালো আছে। আমাদেরকে দেখা লাগবে। তাহলে এই অর্ডারে যদি এই ইসে যদি আমরা যদি এ করি তাহলে আমরা অর্ডার পেতে পারি, ঠিক আছে। আমরা একটু দেখি, তাহলে আমরা দুইটা কিওয়ার্ড দিয়ে আমরা দেখলাম এটা সাত হাজার আট হাজার সাতশো আছে। আমরা এখান থেকে আমরা দেখলাম তাহলে প্রথমে এনার কাছে ছয়টা আছে, ইনি লেভেল ওয়ান, এনার কাছে নাই, ইনি লেভেল এনার কাছে এনার কাছে আছে তিনটা আছে, এনার কাছে নেই, এনার কাছে নাই, ঠিক আছে। তাহলে মোটামুটি মনে করেন আমরা কি এখান থেকে কাজ পাবো? সবাই বলুন।
হ্যালো সৌরভ, শোনা যায়?
জি ভাইয়া, মানে আশা করা যায় আমরা কাজ পাবো এখান থেকে, যেভাবে পদ্ধতি বাতে দিলেন।
আমরা কি কাজ পাবো? ঠিক আছে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা তাহলে আমাদের কিওয়ার্ডটা রিসার্চ করা হয়ে গেছে। আমাদের মেইন কিওয়ার্ড কোনটা, যে দুটো দেখি যে সবচেয়ে সার্ভিস কম এইটা। প্রথমে আমাদের যে প্রথম কিওয়ার্ডটা এইখান থেকে এই পর্যন্ত, আর দ্বিতীয় কিওয়ার্ডটা এইখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে। বারো হাজার যে কিওয়ার্ডটা, এই দুইটা মিলে আমরা একটা সেন্টেন্স একটা লাইন করে নিচ্ছি, নিয়ে আমরা এটা সম্পূর্ণ কপি করছি। কপি করে আমরা কোথায় যাব, আমাদের Chatgpt চলে আসলাম। আমরা কোথায় আসবো, আবার বলছি আমরা কোথায় আসবো, আমরা Chatgpt চলে আসবো। তাহলে আমি এখান থেকে Chatgpt বলে ইন্টার মারলি। আমাদের একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। আমরা কি করব, আমাদের একটু সময় সময় অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আমাদের যে এই যে ইন্টারফেস, এই ইন্টারফেস থেকে আমরা আমরা অন্য কোথাও ক্লিক করবো। আমরা যে প্রথমে Chatgpt install করার পরে আমাদের এরকম পপ আপ চলে আসলো, তাই না সৌরভ?
জি ভাইয়া।
আসার পরে এখান থেকে আমরা সার্চ বারে ক্লিক করলাম। এই সার্চ বার কোথায় আমি কিন্তু মার্ক করে দেখাচ্ছি সার্চ বার। এখানে এসে আমরা যে প্ল্যাটফর্ম এ করবো, আমরা লিখবো Fiverr, F I V E R লিখে ডবল আর সরি ইন্টার মারলাম। দেখেন আমরা এখান থেকে অন্য কোথাও ক্লিক করব না, আমরা এখান থেকে অন্য কোথাও ক্লিক করবো না। আমরা কি করব, আমরা এখান থেকে আমরা এখান থেকে অন্য কোথাও ক্লিক করব না, আমরা এখান থেকে অন্য কোথাও ক্লিক করবো না।
নিচে।
আমরা এখান থেকে ডাইরেক্ট সরাসরি চলে আসবো কোথায়, আবার দেখাই, একদম নিচে চলে আসবো। আসার পরে দেখেন Fiverr gig creator title description keyword, ঠিক আছে। দিয়ে আমরা এইখানে ক্লিক করলাম, এটির উপরে ক্লিক করলাম। কোথায় ক্লিক করলাম আমরা, এই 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 ইসের উপরে ক্লিক করলাম। আমার একটু রিলোড দিই, এটা কাজ করছে না।
জি ভাইয়া।
আমরা ফাইবার বলে লিখি, আমরা কি লিখবো, ফাইবার লিখলাম। লিখার পর আমরা এখানে ক্লিক করলাম, দেখেন আমরা এটা ক্লিক করলাম, একবার ক্লিক করলাম, ক্লিক করলে দেখেন ফাইবার গিগ ক্রিয়েটর এটা চলে আসছে। আসার পর আমাদের যে কিওয়ার্ডটা, কোন কিওয়ার্ডটা আবার দেখায় আপনাদের, এটা আমাদের কোন কিওয়ার্ড, আমাদের এই আমাদের এই কিওয়ার্ডটা, আমাদের এই কিওয়ার্ডটা, এই কিওয়ার্ডটা এখানে থেকে কোথায় দিলাম, আমি এখানে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমি ইন্টারফেস করলাম। দেখেন দেখেন কত সুন্দরভাবে, কত সুন্দরভাবে আমাদেরটা ফাইবার গিগ দিয়ে দিয়েছে। দেখেন প্রথমে আমাদের title, এটা হচ্ছে আমাদের title, ঠিক আছে। দেখেন এটা আমার title, আমার title টা আমরা কপি করি, কপি করে আমরা কোথায় নিয়ে যাব, এটা কপি করলাম। কপি করার পরে এখান থেকে আমরা title দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু গুগল এটা ডক্স ফাইল নেবেন, এটা হচ্ছে আমাদের title, ঠিক আছে। title নিয়ে নিলাম। title পরে এখান থেকে ডেসক্রিপশন, আমরা এখান থেকে ডেসক্রিপশন নিব, এখান থেকে এই পর্যন্ত, এটা হচ্ছে আমাদের ডেসক্রিপশন। কপি করলাম, কপি করার পর আমরা ডেসক্রিপশনটা দিয়ে দেবো, ডেসক্রিপশন দিয়ে দিই। দেখেন ডেসক্রিপশন দিয়ে দিলাম, ডেসক্রিপশন দিয়ে দিলাম, কিন্তু ডেসক্রিপশন দিয়ে দিয়েছি। তারপর আরেকটা কি আছে আমাদের কিওয়ার্ড, এই কিওয়ার্ডটা আমরা দিয়ে দেবো। দেখেন আমাদের কিওয়ার্ডটা আমরা এখানে দিয়ে দিলাম, কোথায় দেখেন কিওয়ার্ডটা দিয়ে দিলাম। দ্বিতীয়ত কি আমাদের প্যাকেজিং এরিয়া, প্যাকেজিং এরিয়াটা আমরা এটা কপি করি, সরি আর প্যাকেজিং সরি কপি করলাম, কপি করে আমরা কোথায় দিব, ইন্টার বললাম নাকি এখান থেকে। দেখেন বোঝা যাচ্ছে? তাহলে আমরা কি পারবো
জি ভাইয়া পারবো।
ভাই? কি বলে
রুহুল আমিন ভাইয়া কই?
রুলেন ভাই, কি বলে,
ভাই?
কি পারবো আমরা, কি করতে পারবো?
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, পারবো পারবো।
তাহলে কি তাহলে আমরা কি কতটা সহজে আপনাদের আচ্ছা কি আমরা কি সবাই করতে পারবো?
জি ভাইয়া। রুহুল আমিন ভাইয়া।
আর কি আর কি সমস্যা হবে রুলামেন ভাই?
হ্যাঁ, প্র্যাকটিস করা লাগবে।
ও কই নাই, আপনার আপনারা কি আর কি একটু সমস্যা হবে যে ভাই বুঝতে পারছি না কি হচ্ছে, যে পারবো না, এরকম ধরনের কোনো কথা হবে?
না।
আপনারা মনে করেন একটু ট্রাই করলে মনে করেন আছে আহ, আচ্ছা এটা হয়ে যাবে, ঠিক আছে? একটু মনে করেন আছে ট্রাই করতে হবে।
ঠিক আছে।
একবার সব জিনিসটা মনে করেন আছে যে চাইলে মনে করেন আছে আলুর মতন খাবো, এটা কিন্তু না, ঠিক আছে?
জি ভাইয়া।
একটু মানে ট্রাই করবেন, আহ, ঠিক আছে? ঠিক আছে। তাহলে আমি তাহলে আমি মনে করেন হচ্ছে বের করছি। সৌরভ তুমি ফোন দাও, তুমি মনে করো হচ্ছে আহ, তোমার যে ফাইবার অ্যাকাউন্টটা তুমি বলছিলে না, ওই ফাইবার অ্যাকাউন্টটা তোমার মনে করো সেটা করে দেয়, হ্যাঁ।
জি ভাইয়া। আচ্ছা ভাইয়া।